আপনারা সাংবাদিক সম্মেলন সব কথা বলেন, আপনি আটকাচ্ছেন কেন?
মহিলারা ধরে মারতেছে, মহিলারা ধরে মারতেছে, মারতেছে মহিলা ধরে।
মাথায় টুপি পরে মিথ্যা কথা বলবেন না, মাথায় টুপি পরে মিথ্যা কথা বলবেন না।
হ্যাঁ, ধরে রাখছেন। হ্যাঁ, মহিলা মারতেছে, মারতেছে, মহিলা ধরে মারতেছে, মারতেছে, শিয়াবেগ মারতেছে মহিলারা।
চাঁদাবাজি বলছে কেন? ফকিনি হয়ে ফকিনি হয়ে এই, পালান সব ভাই, পালান, মহিলারা ধরতেছে, মহিলারা ধরতেছে, পালান।
ঠিকানাগুলো দেন না।
বরাবর খাইয়ে দিয়েছে, নল্লি বরাবর করে দিয়েছে। সেই ফকিনি ওকিনি হয়ে এই এই এখানে এসে রাজত্ব বাড়াইছে। আমি ঢুকেছি, আমি ঢুকেছি। একশো বার ঢুকবো। এই বেশি ঢুকবে না, বেশি ঢুকবে না। স্বামীকে, স্বামীকে, স্বামীকে
বাড়ি চুরি করে বসে আছে।
ঢুকতেই পারি, ঢুকতেই পারি। সরকারি চাকরি
মারলে মেরে দিতে হবে জোরে, না মারলে নাই।
এক।
হাসপাতালের একটা ইঞ্জেকশন দু টাকায় বিক্রি করে কিনে আর লিখে পঞ্চাশ টাকা, একটা রুগীর কাছ থেকে নেয় পাঁচশো টাকা, লিখে পাঁচ হাজার টাকা।
একটু আন্টি আপনার পরিচয় বলেন তো, নাম পরিচয়,
আমি হাসপাতালের পার্টনার, আমার নাম মোসাম্মদ আয়েশা খাতুন, আমার স্বামী মোহাম্মদ জাহাঙ্গীর আলম মাসুদ।
আপনার নাম কি?
সেদিন জেনারেল হাসপাতালে অফিসে মারামারি হচ্ছিল, আমি আমার স্বামীকে পাঠিয়েছি, চাঁদাবাজির মামলা দিয়ে দিয়েছে। কেন দিল?
মানে আপনার মালিক ডিট আছে, দলিল দলিল আছে?
আমি মালিক। হ্যাঁ দলিল আছে, দলিল আছে, নাহলে আমি এরকম কথা বলতে পারি? দলিল না থাকলে, দলিল না থাকলে কেন আমার সাহস থাকবে?
আর এনার দলিল আছে, এনাদের ডিট আছে, আমরা দেখেছি ডিট, এনারা লিগাল আছে।
আমার দলিল না থাকলে আমার কেন সাহস থাকবে? কেন সাহস থাকবে আমার? আমার জেনারেল অফিসে মারামারি হচ্ছে, আমি আমার স্বামীকে পাঠিয়েছি, দেখো তো কি অবস্থা। সে যে দেখে যে সিসি ক্যামেরা ভাঙছে, আচ্ছা ভেঙেছে ভালো কথা, আমার স্বামীকে অকথ্য বলায় ভাষায় গালিগালাজ করেছে, আমার স্বামী ওখান থেকে বের হয়ে চলে এসেছে। পরে আমার স্বামীর নামে চাঁদাবাজি মামলা দিয়েছে। সে মেডিকেলে যে চাকরি করে, এমআরআই ইমেজিং এ, সে ভদ্রলোক কেন তার নামে চাঁদাবাজির মামলা দিবে? কেন দিবে? আমাকে ডাকবে। আমার স্বামী চাঁদাবাজি। আমার নাম মোসাম্মদ আয়েশা খাতুন, মোহাম্মদ জাহাঙ্গীর আলম মাসুদ, রাজশাহী মেডিকেলে চাকরি করে। উনি কেন দিল একটা ভালো ভদ্রলোকের নামে? আরে এই মাসুদের হাত ধরে শিহাব এত দূর এসছে, চোর ছাত্রা। আমি মাসুদ শিহাবকে মানুষ করেছি আমার হাত ধরে। আমার প্রতিষ্ঠান প্লাজমা ছিল, সেখান থেকে ওই রাজু চাচা নিয়ে এসছে। রাজু চাচার অবদান আজ এত দূরে। তার আজকে সেই ইনকাম ছিল না, তার আজ লক্ষ্মীপুর তিন চারটা বাড়ি, পাঁচতলা বাড়ি। কেন হয়? কিভাবে হয়? কিভাবে হয়?
এই যে শিহাবটাকে এখানকার কি দাবি করছে, কি মালিক দাবি করছে?
মালিক দাবি করছে ও হচ্ছে ম্যানেজার ইয়েতে ছিল, ও আর রাজু মেন, এবং এরা বিভিন্ন জনকে পার্টনারশিপ দিয়েছে। রাজু আছে, রাজুর নামেও মামলা দিয়েছে, রাজুকেও মামলা মামলা দিয়েছে।
শিহাবের কতটুকু পার্টনারশিপ ছিল?
রাজু সে চেয়ারম্যান আর ভাগ্নে প্লাস রাজুর হাত ধরে এত দূর এসছে, সে কত নিমুখ হারাম বেইমান, কত বেইমান। আমাকে উত্তর দিতে পারলো না কেন? আপনার সরাই দিলেন কেন? আমার সামনে শিহাব উত্তর দিতে পারবে না, শিহাব আমার
বাগ্নে কে? ওই শিহাব বাগ্নে।
আচ্ছা, শিহাবের কতটুকু পার্সেন্ট আছে এখানে পার্টনারশিপে?
সামনে উত্তর দিতে পারবে না। যতটুকুই থাক সবারই তো আছে, কারো এক থাক কারো একশো থাক আছে তো, কারো এক টাকার আছে, কারো এক লাখ টাকার আছে, সবারই টাকার মায়া আছে।
আমরা তো জানি আপনাদের ডিট অনুযায়ী যে বাষট্টি জন আপনারা আছে।
না না, শিহাবকে আমি কথা বললাম, শিহাবকে সরালো কেন? আমার সামনে যে শিহাব কথা বলতে পারবে না, দেখলেন আমার কাছ থেকে শিহাব পালায় গেল না, আমার কাছ থেকে শিহাব পালায় গেল না, আমাকে দেখে শিহাব ভয় পেল না? বলেন আমাকে দেখে শিহাব পালালো না? আপনারা সাংবাদিক যারা আছেন সবাই শুনেন, আমাকে দেখে শিহাব পালালো কেন? আমার সামনে উত্তর দিতে পারবে না, পারবে না।
ওই পারবে না, হিসাব দিতে পারবে না।
আজ আজ যে দুইটা ধরলাম, ওই দুইটা আমার চাচাতো ভাই আপন।
এ আপা, আপনার নামটা কি? আপা, আপনার নামটা কি?
এই দুইটাকে মারতে চাইলাম না, যাদেরকে মারতে চাইলাম আমি দুইটা, ওরা আমার নিজের চাচা ছেলে, বেইমান ওরা।
পুরো নাম বলেন। আপনার স্বামীর নাম কি?
শিহাব টাকা খয়েছে, এদিকে এখানকার বাইরে বাইরে টাকা শিহাব ওদেরকে দিয়েছে, আমার নিজের চাচাতো ভাই ওদের দিকে হয়েছে।
যে শেয়ার আগে আট হাজার টাকা করে পাতো, সে শেয়ারের টাকা এখন চল্লিশ হাজার টাকা।
কেন আমার স্বামীকে আপনাদের
আগে আগে আট হাজার টাকা দিত, চল্লিশ হাজার টাকা।
আপা, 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 আপনার নামটা কি?
আমার নাম